আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ, আমাদের এক আত্মীয়র বাসায়। তো চলুন আজকে আমরা মানিকগঞ্জ গিয়ে কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা রওনা দিয়েছি মানিকগঞ্জের উদ্দেশ্যে। আমরা সকাল ভোর 6:30টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে। আমরা মানিকগঞ্জ যাচ্ছি, পথে খুব সুন্দর অপরূপ দৃশ্য, সেগুলো দেখলাম, দেখে দেখে যাচ্ছিলাম। চারপাশটা খুবই সুন্দর। যেহেতু অনেক সকালে বের হয়েছিলাম তাই চারপাশটা খুব সুন্দর লাগছিল। এই যে আমরা চলে যাচ্ছি, জাহাঙ্গীরনগর এসেছিলাম। জাহাঙ্গীরনগর এসে সকালে নাস্তা করেছিলাম আর ভিতরটা একটু ঘুরেছিলাম, দেখেছিলাম। তো এখন 10টা বাজে, আমরা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে আমরা ধামরাই এসে পৌঁছেছি। দুই পাশে সুন্দর সর্ষে ক্ষেত দেখে মনটা ভালো হয়ে গেল। আমরা ধামরাই পার হয়ে এই যে আমরা সাটুরিয়া চলে এসেছি, মানিকগঞ্জ সাটুরিয়ায় বালিহাটি জমিদার বাড়ির সামনে চলে এসেছিলাম। যেহেতু অনেক সকালে চলে এসেছিলাম, এখনো জমিদার বাড়িটা গেট এখনো খোলেনি দর্শনার্থীদের জন্য। তো বাহিরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম এবং যখন পরে খুলেছিল তখন ভিতরে গিয়ে আর আমরা এত সুন্দর মানে জমিদার বাড়িটা এত সুন্দর দেখতে দেখতে আর ভিডিওটা করতেই পারিনি, তো ভিডিওটা করা হয়নি। তো অন্য এক সময় হয়তো আবার গেলে ভিডিও করে নিয়ে আসবো, আজকে ভিডিওটা করা সম্ভব হয়নি। তো এখান থেকে আমরা আমাদের গন্তব্যে চলে যাব, যেখানে আর কি যাওয়ার কথা ছিল। পুকুরটা অনেক সুন্দর, তো পুকুরটা খুব ভালো লাগছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং খুব ভালো লাগছিল। জমিদার বাড়িটা অনেক বড়, এখানে চারটা জমিদার বাড়ি আছে, এক একবার এক একজন এগুলো নির্মাণ করেছিল। আপনাদের ভিতরটা ঘুরে দেখাতে পারলাম না। তো জমিদার বাড়িতে আমরা যাওয়ার পথে নেমেছিলাম, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার পথে নেমেছিলাম। তারপরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। চারপাশে সরিষার ক্ষেতগুলো এত সুন্দর লাগছিল, কি বলবো, খুব ভালো লাগছিল সরিষার ক্ষেতগুলো। তো আমরা এসে পৌঁছে গেলাম। আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যায় আমরা বারবিকিউ পার্টির আয়োজন করছিলাম। তো এখানে তিনটা মুরগি সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে এবং এটাতে বারবিকিউ মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তো শীতের মধ্যে বারবিকিউ পার্টি করার মজাই আলাদা। তো এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। এখানে বারবিকিউ মশলাটা প্রথম দিয়ে দেওয়া হয়েছে, তারপরে দিয়ে দেওয়া হয়েছে এখানে লবণ, তারপরে দিয়ে দেওয়া হবে একে একে সব মশলাগুলো দিয়ে দেওয়া হবে। এখন জিরা বাটা দিয়ে দেওয়া হয়েছে, টক দই দিয়ে দেওয়া হচ্ছে, লেবুর রস দেওয়া হচ্ছে, এই যে টক দই দিয়ে দেওয়া হচ্ছে, তারপর আদা রসুন, এটা রসুনের পেস্ট, তারপর আদার পেস্ট, তারপরে জিরার পেস্ট, এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে যে কয়েক পদের যে সসগুলো ছিল সেই সসগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং আরেকটা কাবাব মশলা দিয়ে দেওয়া হয়েছিল এবং সরিষার তেল দিয়ে এটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল। অনেকক্ষণ ম্যারিনেট করার পরে, যেহেতু এটা গ্রাম, এখানে তো আমরা রেডিমেড কয়লা পাওয়া যাবে না, তাই আমরা এখানে ছোট ছোট এই যে লাকড়িগুলো একটু ভালোভাবে পুড়িয়ে কয়লা করে নিতে হবে। তো সেটার জন্যই আগুন ধরানো হচ্ছিল। এই যে দিয়ে দেওয়া হলো। এখানে ব্রাশ, গ্রাম্য পদ্ধতিতে ব্রাশ ব্যবহার করা হচ্ছিল, কলার যে ডাকা ছিল ওটা দিয়ে। এই যে হয়ে গেছে বারবিকিউ, সাথে রুটি এবং এই রায়তাটা বানানো হয়েছিল টক দই দিয়ে, ধনেপাতা দিয়ে। সেটা রেসিপিটা না হয় আরেকদিন শেয়ার করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, সবাই একসাথে বসে খাচ্ছিলাম। এটা আমার ভাই আকসা খাচ্ছিল, সবাইকে খাওয়া দাওয়া করছিল। রাতে অনেক রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেক বড়, আর বড় করব না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।